আসসালামু আলাইকুম। আজকে অর্ডার পেয়েছি। অনেকে প্রশ্ন করেন, ভাই সাবধানে পাঠাবেন, এই বায়োগ্যাসের চুলাটা সাবধানে পাঠাবেন, কারণ এই চুলাটা ভেঙে যেতে পারে। এবং কোরিয়ারে যখন বুকিং দিই, ওই কোরিয়ার লোক বলে যে ভেঙে গেলে কিন্তু আমরা দায়ী নাই। আসলে দায়ী থাকার কিছু নাই, কারণ এটা যেভাবেই নেক না কেন আমরা কিন্তু মা জাস্ট একটা বস্তার ভিতরে দিয়ে দিই। এরকম একটা বস্তার ভিতরে ভরে, যেমন আজকে একটা অর্ডার আছে সকালবেলা পাঠিয়ে দেবো, বস্তার ভিতরে ভরে উপরে নাম ঠিকানা ও সিরিয়াল নাম্বার লিখে কুরিয়ার করে দিই, আপনার এলাকায় পৌঁছে যাবে। এটা ভাঙার কিছু নাই। আমরা কমপ্লিট সেট আপটা বলি যে না, আপনি যখন অর্ডার করবেন একটা বায়োগ্যাসের সেট আপ, অর্থাৎ সেট আপ বলতে আমি শুধু চুলোর কথা বলতেছি, যারা শুধু চুলা নিতে চাচ্ছেন, আপনার আগেই বায়োগ্যাস আছে অথবা আগে একটা চুলা আছে আর একটা চুলা বসাইতে চাচ্ছেন, যদি আরেকটা চুলা বসান তাহলে কিন্তু আপনার দুইটা জিনিস লাগবে। আপনার যে একটা বায়োগ্যাসের যে একটা চুলা অলরেডি রান্না করতেছেন, সেখান থেকে আপনার একটা টি সংযোগ লাগবে। কারণ হচ্ছে এরকম একটা টি সংযোগ থাকবে, এইটা কিন্তু চুলার সাথে দিব না। এটা যদি আপনার দরকার হয় তাহলে আপনাকে বলতে হবে যে ভাই আমাকে একটা টি দিয়েন। এর এর একটা টি এর দাম একশো টাকা রাখে। এই টি সংযোগ অর্থাৎ মূল গ্যাস থেকে, মূল বায়োগ্যাসের প্লান্ট থেকে ওই পাইপটা, ওই পাইপটা এখানে লাগানো থাকবে এবং দুই প্রান্ত থেকে দুইটা পাইপ যাবে দুই চুলার জন্য। বুঝতে পেরেছেন? তাহলে এইরকম একটা টি সংযোগ লাগবে যদি ডাবল চুলা লাগান। আর থাকবে হচ্ছে এরকম একটা নিপিল, এই যে নিপিল, সেট আপের সাথে নিপিল থাকবে। আর থাকবে হচ্ছে এরকম একটা চাবি, যেটা হচ্ছে কমানো বাড়ানোর কাজ করে। এটা আমরা কিন্তু চুলার সাথে দিয়ে দেব। এই চুলাটা যখনই আপনি অর্ডার করবেন সাথে দিব, সাথে থাকবে এটার সাথে কিন্তু এখানে দেখেন আছে কি বার্নার যে ঢাকনা, আর আছে হচ্ছে একটা অক্সিজেন লাইন, অক্সিজেন মানে রিং যেটাকে বলে। এই অক্সিজেন রিংটা এটার সাথে এখানে রেখে দিব, শুধু আলগা, এখানে আলগা রেখে দিব, এটার জন্য কোনো প্যাচ নাই। এখানে রেখে যা জাস্ট হ্যাঁ ওই অক্সিজেন রিংটা যাতে ঢেকে রাখা যায়, এটা একটু মানে এদিকে চাপায় রাখলে গ্যাস বেশি আসবে, ঢেকে রাখলে গ্যাস কম আসবে, এই আর কিছু না।
এটা তো ছিদ্র আছে।
মানে অক্সিজেন সরবরাহ যত পাবে তত গ্যাস বেশি পাবে। আর হচ্ছে এই চাবিটা এরকম থ্রেড টেপ দিয়ে লাগিয়ে ওই যে বায়োগ্যাস প্লান্ট থেকে আপনার যে মানে পাইপটা আসবে ওই পাইপটা এখানে লাগাই দিবেন। এই হলো আপনার ব্যাস সেট আপ হয়ে গেল। এবং এখান থেকে এই চাবিটার উপরে যদি থাকে, এখান থেকে আপনি কমানো বাড়ানো সিস্টেম করে আপনি রান্না করতে পারবেন। তো এই গ্যাস, এই চুলাটা আমরা আজকে পাঠাবো, এটা হলো কমাইয়ে দিলাম আবার বাড়াই দিলাম, জাস্ট এইভাবে। এই এই বায়োগ্যাসের চুলা এরকমই হয়। এখন প্রশ্ন করতে পারেন যেমন বায়োগ্যাসের চুলা কেন এরকম, অন্য চুলায় রান্না হবে কিনা? না, অন্য চুলায় রান্না হবে না। আসলে আপনারা জানেন এলপি গ্যাস এবং লাইনের গ্যাস এবং বায়োগ্যাস, যত প্রকার গ্যাস আছে প্রত্যেকটা গ্যাসের কিন্তু আলাদা আলাদা চুলা হয়। আপনি এলপি গ্যাসের চুলা দিয়া, যেটা সিলিন্ডারের চুলা দিয়ে আপনি কিন্তু লাইনের গ্যাস রান্না করতে পারবেন না। আপনি যদি দোকানে যান, দোকানদার কিন্তু আপনাকে বলে দেয় যেমন ভাই আপনি কি এলপি গ্যাসের চুলা নেবেন না লাইনের চুলা নেবেন। এটা মানে ঢাকায় এই এই চুলাটা কিনতে গেলে এরকম বলে যে না, আমি আরএফএল এর শোরুমে কিছুদিন আগে চুলা কিনতে গেছি, ওরা জিজ্ঞাসা করছে আপনি কি এলপি গ্যাসের চুলা নেবেন না লাইনের গ্যাসের চুলা নেবেন। তার মানে এবং কয়দিন পরে বায়োগ্যাস যখন অ্যাভেলেবেল হয়ে যাবে হয়তো আরএফএলই প্রশ্ন করবে আপনি কি বায়োগ্যাসের চুলা নেবেন কিনা। তার মানে প্রত্যেকটা চুলা আলাদা, এর বার্নারটা আলাদা, এর নিপিলটা আলাদা। এই নিপিল থেকে যে গ্যাসটা আসে এক একভাবে আসে, এই জন্য কারো চুলা কারোর সাথে মিলবে না। এখন বায়োগ্যাসের চুলা অনেকেই খুঁজছেন, অনেকেই প্রশ্ন করেন ভাই বায়োগ্যাসের চুলা কোথায় পাবো? আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, এখন অনেক স্টক আছে। আজকে আমি ডেলিভারি দিব। এরকম আমরা কিভাবে ডেলিভারি দেই জাস্ট এই বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। এরকম একটা বস্তায় ভরে দিব, আর কিছু না, জাস্ট এরকম একটা বস্তায় দিব। এখানে কিন্তু অলরেডি আমার সব সেট আপ দেওয়া আছে। আমার নিপিল ছিল না, নিপিলটা আমি লাগাইয়ে দিলাম। হ্যাঁ, নিপিলটা আমি এখানে দিয়ে দিলাম, সমস্যা নাই। নিপিলটা দেওয়ার সাথে আপনি যদি এটা খুলে থ্রেড টেপ লাগিয়ে আপনার সুবিধা মতো আপনি ব্যবহার করবেন, আর কিছু না। আপনার বায়োগ্যাসের অর্ডার পদ্ধতিটা কি? অর্ডার পদ্ধতি হচ্ছে নিচের দেওয়ার নাম্বারে আপনি যোগাযোগ করবেন। বায়োগ্যাসের প্লান্ট যদি নিতে চান এ সম্পর্কেও জানতে পারবেন। আর যদি শুধুমাত্র আপনার চুলা দরকার হয় তাহলে চুলাটাও নিতে পারবেন। এখন চুলাটা নিতে হলে আমরা এভাবেই জাস্ট আপনাকে প্যাকেট করে দিয়ে দেবো। অনেক সময় কার্টুন করে দিই, অনেক সময় বস্তায় ভরে দিই। তো এভাবে যদি আপনাদের চুলার প্রয়োজন হয় বায়োগ্যাসের চুলা, ইনশাল্লাহ অর্ডার দিবেন, পৌঁছে যাবে। আপনি শুধুমাত্র অর্ডার পলিসি হচ্ছে নিচের দেওয়া নাম্বারে পাঁচশো টাকা আপনি বিকাশ করে দিবেন, আর কন্ডিশনে দিয়ে দেবো। অর্থাৎ আপনি যদি চুলাটার দাম যদি পনেরোশো টাকা হয় তাহলে পাঁচশো টাকা আপনি বিকাশে দিবেন, আর বাকি এক হাজার টাকা আপনি কন্ডিশন ওখান থেকে রিসিভ করবেন। এই হচ্ছে আমাদের ইয়ে। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এবং চুলাটা কিন্তু অনেক মজবুত, আমি বারবার বলি এই জন্য, কারণ চুলাটা আপনি নিতে পারেন এবং খুবই ভালো বায়োগ্যাসের জন্য কিন্তু চুলা। এবং একমাত্র আমরাই সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, যেহেতু এটা অ্যাভেলেবেল পাচ্ছেন না, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। ভালো থাকবেন।